Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ব্যাংকের KYC নিয়ম আবারও বদলে গিয়েছে। হ্যাঁ, আপনারা জানেন যে প্রায় সময় সময় ব্যাংকের এই KYC নিয়ম বদলে যাচ্ছে। কিন্তু কেন? কারণ ব্যাংক থেকে টাকা তুলতে গেলে KYC অবশ্যই প্রয়োজন, আর আজকের দিনে ব্যাংক থেকে টাকা প্রত্যেকেরই তুলতে হয়। তবে এখন বিষয় হচ্ছে এই KYC কি, এটা কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। তবে অনেকেই হয়তো এটা জানেন না কত বছর অন্তর এই KYC আপডেট করতে হয় বা কেন করতে হয়, আর KYC আপডেট করতে গেলে আপনাকে কি কি দিতে হবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব আপনাদের সঙ্গে। কিভাবে আপনি এই KYC করবেন বা KYC আপডেট না করলে কি হবে, অর্থাৎ KYC আপডেট কেন দরকার, এটা আপনার জানা প্রয়োজন। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই কারণে আপনি যদি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, 1 নভেম্বর থেকে বদলে গিয়েছে ব্যাংক KYC-র নিয়ম। ব্যাংক থেকে টাকা তুললে অবশ্যই জানুন। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্যই, কারণ গত 1 নভেম্বর থেকে বদলে গিয়েছে KYC-র নিয়ম। হ্যাঁ, আপনি যদি সময় মতো KYC আপডেট না করেন তাহলে ব্যাংক থেকে টাকা তোলা বা টাকা জমা করা, এমনকি অন্যান্য আর্থিক লেনদেনের সময়ও আসতে পারে নিষেধাজ্ঞা। কি এই KYC? প্রথমেই জানিয়ে রাখি, KYC বা নো your customer হলো এমন একটি Digital প্রক্রিয়া যার মাধ্যমে ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানগুলো তাদের গ্রাহকদের পরিচয় ও ঠিকানা যাচাই করে থাকে। আর এর মূল উদ্দেশ্য হলো আর্থিক প্রতারণা কমানো, সন্ত্রাসের অর্থ দমন করা আর গ্রাহকদের বৈধ পরিচয়পত্রের প্রমাণ দেওয়া। অর্থাৎ আপনি যে প্রকৃত ব্যক্তি এবং আপনি লেনদেন করছেন তার প্রমাণ চায় ব্যাংক। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি যদি KYC না করে তাহলে সে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে না। এমনকি loan, fixed deposit, mutual fund, demand account সবকিছু বন্ধ হয়ে যাবে। এমনকি পুরনো ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হতে পারে। অর্থাৎ KYC ছাড়া ব্যাংকিং পরিষেবা নিতে পারবেন না।
কত বছর অন্তর আপডেট করতে হবে KYC? RBI এর নির্দেশিকা অনুযায়ী এখন থেকে অ্যাকাউন্টের ঝুঁকি অনুযায়ী KYC আপডেটের সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। লো রিস্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি 10 বছর অন্তর একবার করে KYC আপডেট করতে হবে। মিডিয়াম রিস্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি 8 বছর অন্তর একবার করে KYC আপডেট করতে হবে এবং হাই রিস্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি 2 বছর অন্তর KYC আপডেট করতে হবে। তবে RBI জানিয়ে দিয়েছে, এখন থেকে কোনো রকম তৃতীয় পক্ষের মাধ্যমে KYC আপডেট করা যাবে না। ব্যাংকগুলোকে নিজেদের গ্রাহকদের তথ্য যাচাই এবং রেকর্ড আপডেট করতে হবে, আর এর ফলে গ্রাহকদের ডেটা আরও নিরাপদ ও সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব KYC আপডেট করতে গেলে কি কি দিতে হবে। KYC আপডেট করতে গেলে মূলত পরিচয় এবং ঠিকানার প্রমাণপত্র দিতে হয়। পরিচয় প্রমাণপত্র হিসেবে আপনি Aadhaar card, PAN card, voter ID card, passport বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। তবে ঠিকানার প্রমাণপত্র হিসেবে আপনি আধার কার্ড, বিদ্যুৎ bill, passport, ration card, bank অ্যাকাউন্টের স্টেটমেন্ট ইত্যাদি দিতে পারেন। কিভাবে করবেন KYC? ব্যাংকের KYC মূলত তিনটি পদ্ধতিতে হয়ে থাকে, আর সেগুলি হলো ফিজিক্যাল KYC, অর্থাৎ আপনাকে ব্যাংকে গিয়ে নির্দিষ্ট KYC ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টের সাথে ফটোকপি জমা দিতে হবে, পাশাপাশি সেলফি বা ছবিও তুলতে হয়। ekyc অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে অনলাইনে যাচাই, আপনি বাড়িতে বসে ওটিপি ভেরিফিকেশন সম্পন্ন করেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ekyc করে নিতে পারবেন। ভিডিও KYC, অনেক ব্যাংক এখন ভিডিও কলেই KYC সম্পন্ন করিয়ে নেয়। গ্রাহককে ভিডিও কলে নিজের পরিচয়পত্র দেখালেই KYC প্রক্রিয়া মিটে যায়। তো বন্ধুরা, এবারে আমরা দেখব কেন দরকার এই KYC আপডেট। আসলে আপনি যদি সময় মতো KYC আপডেট না করেন, তাহলে আপনার ঠিকানা, মোবাইল নম্বর বা পরিচয়পত্র বদলালে ব্যাংক তা জানতে পারে না, এমনকি RBI বা ব্যাংক যাচাই করতে চায়। সেজন্যই KYC আপডেট করতে হয়। তাই যদি KYC না করে থাকেন তাহলে অবশ্যই তা সেরে নিন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। আপনার অ্যাকাউন্ট এবং আপনি সেই অ্যাকাউন্ট ব্যবহার করছেন কিনা মূলত সেটা যাচাই করতেই ব্যাংকের এই KYC. কারণ আপনার অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা জানা ব্যাংকের জন্য অত্যন্ত জরুরি। পাশাপাশি আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখাও ব্যাংকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতি 10 বছর অন্তর একবার করে এই KYC আপডেট করতে হয়। পাশাপাশি যদি এ বিষয়ে RBI এর তরফ থেকে আরও নতুন কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনও কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।